হ্যাঁ, আজকে ছাত্রছাত্রীরা তোমাদের পরপর যে সন্ধি বিচ্ছেদের ক্লাসগুলো আমি নিয়ে আসছি, গুরুত্বপূর্ণ ক্লাসগুলো, সেগুলো কিন্তু তোমরা লক্ষ্য করবে যে কিভাবে সূত্র থেকে তৈরি হচ্ছে সন্ধি বিচ্ছেদগুলো। এখন এই দেখো, এই সন্ধি বিচ্ছেদ কত গুরুত্বপূর্ণ একটি সূত্র, অর্থাৎ বিসর্গ সন্ধির যে নিয়মগুলো, সেগুলো তোমাদের কাছে আমি একটু আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না এই বোর্ডের মাধ্যমে। দেখো, বিসর্গ সন্ধিতে শব্দে যদি র থাকে, এই র থাকলে সন্ধি বিচ্ছেদের সময় বিসর্গ হবে, এটা কিন্তু তোমরা মনে রাখবে। বিসর্গ সন্ধিতে শব্দে র থাকলে সন্ধি বিচ্ছেদ করার সময় বিসর্গ হয়, এই কথাটা কিন্তু মনে রাখবে। দেখো কিরকম হচ্ছে, দেখো পুনরায়, আমি একটা সন্ধিযুক্ত শব্দ বলছি পুনরায়। এই পুনরায়টাকে কি করলে আমরা সন্ধি বিচ্ছেদ করবো? দেখো আমি প্রথমে বলেছি মূল শব্দ কি পুনঃ, তাহলে আমি পুনঃ লিখে দিলাম। আমি বলেছি র থাকলে, দেখো র আছে, র থাকলে বিসর্গ হবে, আর রায় দেখো আয় লিখেছি, তাহলে পুনঃযুক্ত আয় করে হয় পুনরায়। নিশ্চয়ই বুঝতে পেরেছো তোমরা। এরপর দেখো নিরাময়, নিরাময় দেখো এখানে নিরাময়ও কিন্তু রয়েছে র, তাহলে কি হবে? নিরাময়ের মূল শব্দটা কি? নি, তাহলে নি লিখে দিয়েছি। রয়ের জন্য কি বলেছি? বিসর্গ হবে, বিসর্গ লিখলাম, দেখো বিসর্গটা লিখেছি রয়ের জন্য। আর ময়, ময় দেখো এখানে আকার রয়েছে, যেন আয়ের আগমন হবে, নিযুক্ত আময়, নিরাময়। কিভাবে হচ্ছে দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই সন্ধিগুলো। তাহলে এই বিসর্গ সন্ধির ক্ষেত্রে অবশ্যই মনে রাখবে যে বিসর্গ সন্ধিতে শব্দে র থাকলে সন্ধি বিচ্ছেদের সময় বিসর্গ হয়, যুক্ত হয়, এটা কিন্তু তোমরা ভালোভাবে মনে রাখবে। নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ যে কিভাবে সন্ধি বিচ্ছেদগুলো হচ্ছে। এখন আর একটি সন্ধি বিচ্ছেদ দেখো আমি নিয়ে আসছি, নিরন্ন। দেখো এখানে লক্ষ্য করো নিরন্ন, দেখো এখানেও ক্ষেত্রে কিন্তু নিরন্ন, দেখো নি মূল শব্দ নি, আর র রয়েছে, রয়ের জন্য কি হলো? এই রয়ের জন্য বিসর্গ হয়ে গেল, দেখো বিসর্গ হয়েছে, নিযুক্ত এখানে অন্ন, র সঙ্গে অ আসছে, তাই হয়ে গেল অন্ন, নিযুক্ত অন্ন করা হয় নিরন্ন। তাহলে নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ যে বিসর্গ সন্ধির ক্ষেত্রে কিভাবে এই সন্ধির সূত্র কখন র হবে, কখন বিসর্গ রয়ের ক্ষেত্রে বিসর্গ হবে, এই বিষয়টা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। দেখো আমার ছাত্রছাত্রীরা আবার একটি সূত্র নিয়ে আসছি, দেখো ব্যতিক্রম। আবার এর ক্ষেত্রে কিন্তু বলে রাখি কিছু ব্যতিক্রম রয়েছে, যে সব জায়গায় এই বিসর্গ সন্ধির ক্ষেত্রে শব্দে র থাকলে বিসর্গ হয় এটা কিন্তু নয়, কিছু ব্যতিক্রম রয়েছে। সেই ব্যতিক্রমটা কিন্তু আমি বোর্ডে তোমাদের লিখে দিয়েছি। দেখো নিরোগ, এখানে নিরোগ দেখো নিযুক্ত রোগ, দেখো এখানে কিন্তু দীর্ঘ হয়ে রয়েছে নিরোগ। আবার দেখো নীরব, নিযুক্ত রব, দেখো নি দীর্ঘ হয়ে আছে হস্য হয়ে গেছে। এগুলো কিন্তু লক্ষ্য রাখবে, এগুলো কিন্তু ব্যতিক্রম, এগুলো কিন্তু তোমরা অনেকটা মুখস্থর মতো করবে। আমি কিছু আরও উদাহরণ তোমাদের দেব যে কিভাবে মনে রাখবে বা মুখস্থ কিভাবে করবে বা সেই সূত্রটা দিয়ে কীভাবে মনে রাখার চেষ্টা করবে, সেটা তোমাদের আমি আলোচনা করবো পরের ভিডিওতে। এখন দেখো আর একটা সূত্র আমি তোমাদের কাছে আলোচনা করছি, যে সূত্রটা কি, যে অন্তস্থ জয়রেফ। দেখো অন্তস্থ জয়রেফ যদি থাকে, অন্তস্থ জয়রেফ থাকলে তখন সেখানে কি হয়? রয় হস্যি। অন্তস্থ জয়রেফ থাকলে সেখানে হয় রয় হস্যি। দেখো আমি কিছু সন্ধি বিচ্ছেদের কিছু উদাহরণ দিয়েছি। পর্যায়, দেখো তোমরা ভালো করে লক্ষ্য করো বোর্ডে, পর্যায়। তাই পর্যায়ে দেখো অন্তস্থ জয়রেফ রয়েছে। আমি কি বলেছি? অন্তস্থ জয়রেফ থাকলে রয় হস্যি হয়ে যায়। তাহলে অন্তস্থ পটা লিখে দিলাম, প যেমন আছে প এখানে লিখে দিলাম। অন্তস্থ জয়রেফের জন্য কি বলেছি? হস্যই হয়, তাহলে হস্যই করে দিলাম। কি হলো? রয় হস্যই বলেছি, অন্তস্থ জয়রেফ সমান রয় হস্যই, তাহলে এখানে রয় হস্যই করে দিলাম, তাহলে কি হয়ে গেল? পরি। আর এখানে কি হলো? অন্তস্থ আ আছে, আ আছে, তাহলে আয় লিখে দিলাম, পরিযুক্ত আয়, পর্যায়। দেখো তোমরা একটু লক্ষ্য রাখো, যদি সূত্রগুলোকে একটু লক্ষ্য রেখে তোমরা যদি ক্লাসগুলোকে ভালোভাবে লক্ষ্য রাখো, দেখবে তোমরা অতি সহজেই এই সন্ধি বিচ্ছেদের যে সূত্র সহকারে আমি তোমাদের ক্লাস নিচ্ছি বা ক্লাসে যেগুলো বোঝাচ্ছি সেগুলো তোমরা অতি সহজে কিন্তু সন্ধি বিচ্ছেদ শিখে ফেলবে এবং তোমরা আবার ভুল ধরতে পারবে। শিখে গেলেই মানে তোমরা আবার নিজেরাই তোমরা ভুল ধরতে পারবে। যেদিন তোমরা ভুল ধরতে পারবে সেদিনই কিন্তু তোমরা সন্ধি বিচ্ছেদ কিন্তু সম্পূর্ণভাবে শিখে যাবে। দেখো বাংলা ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ বিষয় সন্ধি। এটা কিন্তু মানে একদম ছোট থেকে অবস্থায়, অর্থাৎ আমরা ছোট ক্লাস থেকে যদি আমরা ক্লাস ফাইভ ধরি, ফাইভ থেকে একদম ক্লাস টুয়েলভ পর্যন্ত আমাদের কিন্তু আবার কম্পিটিটিভ পরীক্ষাও কিন্তু এই সন্ধি বিচ্ছেদ পড়ে থাকে। অতএব সন্ধি আমাদের কিন্তু শিখতেই হবে। তাই ছাত্রছাত্রীদের বলছি মনোযোগ সহকারে এই সন্ধি বিচ্ছেদের সূত্র সহকারে তোমরা কিন্তু লক্ষ্য করো। দেখো আরেকটা উদাহরণ বলছি, পর্যাপ্ত। আমি প্রথমে বলেছিলাম অন্তস্থ জয়রেফ থাকা মানে রয় হস্যি হবে। দেখো পর্যাপ্ত প আমি লিখে দিলাম, অন্তস্থ জয়রেফ রয়েছে, রয় হস্যি করলাম, তাহলে কি হলো? আ রইল, আপ্ত, পরিযুক্ত আপ্ত হলো পর্যাপ্ত। তাহলে নিশ্চয় তোমরা এই সূত্র দিয়ে বুঝতে পারছো যে কিভাবে সন্ধি বিচ্ছেদ মনে রাখা যেতে পারে সূত্র সহকারে। হ্যাঁ, আবার পরবর্তী ক্লাস তোমাদের আমি নিয়ে আসবো। এখন এখানেই ক্লাসটা থাকলো, তোমরা ভালোভাবে লক্ষ্য করবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং প্রত্যেকেই আমাকে কমেন্ট বক্সে লিখবে যে এই ক্লাসগুলো তোমাদের কেমন ভালো লাগছে কিনা এবং সন্ধি তোমরা সন্ধি তোমরা বুঝতে পারছো কিনা। আমি আবার পড়ে তোমাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করছি যে কিভাবে আমি উদাহরণগুলো আলোচনা করলাম, তোমরা দেখো। আবার বলছি যে দেখো অন্তস্থ জয়রেফ যখন থাকবে তখন হবে রয়হস্যি। আবার রয়হস্যি থাকা মানে দেখো প, প লিখে দিলাম, অন্তস্থ জয়রেফ মানে রয়হস্যি হয়ে গেল, পরিযুক্ত আয়, কি হলো? পর্যায়। তোমরা লক্ষ্য করছো নিশ্চয়ই বিসর্গ সন্ধির ক্ষেত্রেও বলেছিলাম যে র র থাকলে, র যদি থাকে তাহলে কিন্তু আমার বিসর্গ হবে। তাহলে বিসর্গ হয়েছে দেখো পুনঃ, দেখো পুনরায়, তাহলে পুনঃ লিখে দিলাম আমি মূল শব্দ পুনঃ, তা র রয়ের জন্য বিসর্গ হয়ে গেল পুনঃ বিসর্গ। আর এ দেখো এখানে রায় আছে, রায় মানে আয়, তাহলে পুনঃযুক্ত আয় করে হয়ে গেল পুনরায়। এভাবে যদি তোমরা সন্ধি বিচ্ছেদগুলো তোমরা ক্লাস করতে থাকো এবং সুন্দরভাবে যদি তোমরা সন্ধিগুলো শিখতে চাও তাহলে ক্লাসগুলি অবশ্যই আমার দেখবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে B M sir Sanskrit class, B M sir Sanskrit class, এই ক্লাসে তোমরা সংস্কৃত বাংলা এই দুটি বিষয় গুরুত্বপূর্ণ ক্লাসগুলো পেয়ে থাকবে। এই আজকের ক্লাস।